থেকে উপর থেকে মাপজোকগুলো অবশ্যই আগে করে নেব। তো এই জায়গা থেকে কাপড় যে আঁকা বাঁকা থাকে অবশ্যই আপনি একটা মার্জিন করে নেবেন। এই জায়গাতে আমরা একটা মার্জিন করে নেব, তারপর আমরা রাবার জন্য একটা আরেকটি মার্জিন সুন্দর করে করে নেব। তো দুই ইঞ্চি পরিমাণ আমরা রাবার জন্য একটা মার্জিন করে নেবো এই জায়গা থেকে। তো আমরা নিচের যে মার্জিনটি আছে এই জায়গা থেকে আমরা চলে যাব নিচের লাম্বার দিকে। লাম্বা নেবো এটা আমরা উনচল্লিশ ইঞ্চি লম্বা, উনচল্লিশ একটা দাগ করে নেব এবং এই জায়গা থেকে আমরা দুই ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি নেব নিচে কাপড় মরিয়ে দেওয়ার জন্য। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো হাইয়ে যে লাম্বাটা দিতে হবে, তো হাই লম্বা নেব তিরিশ ইঞ্চি, তো তিরিশকে দুই ভাগ করে এক ভাগ নেব আমরা পনেরো ইঞ্চি। তো এই দাগটি আমরা সুন্দর করে সোজা করে দাগটি টেনে নেব। তো নিচের দাগগুলো সুন্দর করে আমাদের টেনে নিতে হবে। তো নিচের নিচের মেজারমেন্ট এবং হাইয়ের যে আমার রানের যে মেজারমেন্টটি আছে অবশ্যই আপনাকে এইভাবে মেজারমেন্টটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে রানের লুজ কত ইঞ্চি দিব, তো এই জায়গা থেকে যেহেতু দুহাতা পানা কাপড় সেই ক্ষেত্রে আপনাকে এই জায়গা থেকে আমরা লুজ আমার যতটুকু আসবে ততটুকু দিব। তো এটা লুজ আমি দিব এটা উনত্রিশ ইঞ্চি, তো উনত্রিশকে দুই ভাগ করে এক ভাগ নিব সাড়ে চোদ্দো ইঞ্চি। এই জায়গা থেকে আমরা চলে যাব বেলের দিকে, বেল নিব এটা আমরা বাউন্ন ইঞ্চি, বাউন্নকে চার ভাগ করে এক ভাগ নিব আমরা তেরো ইঞ্চি, হাফ ইঞ্চি নিব শিলার জন্য। তো যেহেতু আমরা এটাতে হাই করলে জয়েন দেবো সেক্ষেত্রে আমাদের এই জায়গা থেকে শেপ বেশি করে ডাউন দিতে হবে না, সেক্ষেত্রে আমরা শেপ কাট শেপ কাট দিয়ে আমরা শেপ কাট দিয়ে আমরা এই জায়গা থেকে হালকা করে আমরা এটা ডাউন দিয়ে দাগটি করে নিব। তো এইভাবে আপনাকে হালকা করে ডাউন দিয়ে কাটিংটি দাগটি করে নিতে হবে। তো এই জায়গাতে সাইডে যে মেজারমেন্টটি আছে, আমরা সাইডের যে নিচের লুজটি আছে আমরা তো নিচের লুজ নিব আমরা ষোলো ইঞ্চি, তো ষোলোকে দুই ভাগ করে এক ভাগ নিব আমরা আট ইঞ্চি, এই জায়গাতে এক ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি নিব। তো এই জায়গা থেকে সাইডের যে মেজারমেন্টটি আছে সুন্দর করে শেপ কাট দিয়ে আপনাকে এভাবে সোজা করে টেনে নিতে হবে। তো আমরা এইভাবে প্রথমে যে দাগটি দিলাম এটা হলো শিলের দাগ, এই জায়গা থেকে যে আমরা পরে যে দাগটি দিব এটা হবে আপনার কাপড়ের যে সাইডে বাড়তি থাকবে সেই দাগটি আমরা এটা করে নিলাম। তো এই দাগটি এভাবে করে নেওয়ার পর আমরা এই জায়গাতে কাটিংয়ে চলে যাবো এবং করলি যে জয়েন দিব সেই কাপড়টা সাইড থেকে কাপড়টি বেরোবো সেই কাপড় দিয়ে আমরা কলি জয়েন করে নেবো। তো আমরা এই জায়গা থেকে কাটিংয়ে চলে যাবো। তো আমরা এভাবে কাটিংটি করে নেবো। কাটিংটি এখন